ইসলামী বিচার করবেন, হয়তো মারি ফেলে অথবা ফেলাবেন, আর নইলে
সাথে সম্পর্ক গড়ে উঠে মানুষের চোখে হয়েছে, দেখছে মেয়ে দুইটা বাচ্চাও আছে, তারপরে এই মহিলাটা মেয়ে জামাইয়ের সাথে ইয়ে করছে।
আমি তো কাজ করছি, সেই বেটার সাথে বিয়ে দিব। আমরা
হে স্বামী সৌদি থাকে, হে স্বামী প্রবাসে, হে স্বামী জায়গা জমি হের নামে দিয়ে দিছে, দিয়ে দেওয়ার কারণে হে কিছু করতে পারে না, হে আটকে গেছে।
তো এই অসহ্য হইয়া এরা কালিয়া বহুত ডিউটির পরে এই সোরা ধরছে, এছাড়া শাসন বাসন করছে, বুঝলিনি। আর বহুত ফেসকা করে আওয়ামী লীগের সরকারের হাতারা ব্যাংক স্যাং।
বাচ্চাটা নষ্ট করে ফেলছে, বাচ্চা মাইয়া বাচ্চা নষ্ট করে ফেলছে।
দুই চারজনে মানে গণফিটা পাবলিক আসি দুই চারগা বাড়ি দিছে, অনেক করে মারাও না তেমন কিছু। এখন পুলিশেরা হেফাজতে নিয়ে গেছে। আমরা এটার উপযুক্ত বিচার চাই এই মহিলাটার।
ওই মহিলা নিজের স্বামী
ওর ঘরের থেকে কথা বাইরেছে, ওর মেয়ে সবাইরে বলতেছে ওর মেয়ে নাকি স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, স্বামী কন্ট্রোল করতে পারতেছে না, মার বিছনাত স্বামী চলে যায়। অনেক এগেনে কইছে, আমরা তাও বিশ্বাস করি না। এরপরে দিন নেগেটিভ ছবি আমি আমার বাপের বাড়িতে আসলাম, দেখি যেন কি ওর গো মেলা ঘটনা ঘটছে বলে। তা নেগেটিভ ছবি ওগুলো দেখাইছে, হ্যাঁ দেখে নাকি ওর বাপের কাছে ফোন দিছে, ওর বাপে কইছে ওর লগে সংসার করবো। এটা মেম্বার স্যার মানে মেলা বিচার হাতি অনেক কিছু করছে।
তার মেয়ে জামাইয়ের সাথে ধরা খাইছে, আমরা ধরছি ধরছি ধরার পরে তাকে আমরা রাতকে এখানে বান্ধি রাখছি, ফিরছি ফাটছি, পাড়া পড়া থানা থেকে পুলিশ আসছে, তারপরে যায় ওই যে নুরুদ্দিন নামের একটা ছেলে আসছে, ওরা আসি মানে পুলিশ নিয়ে আসছে, আসি ওকে নিয়ে গেছে।
এর এসব বিষয় নিয়ে আমরা ডাক ডাক দিয়েছি, আঙুল মামলা মামলা করি, আরও কি অবস্থা। এটা আজকে নয়, আজকে প্রায় তিন বছর, তিন চার বছর ধরে এর লগে এই অবৈধ সম্পর্ক। এই জামাইয়ের লগে এই আর মেয়েরা আরেকখানে বিয়ে দিয়েছে, হিন্দুন এই সান্ডার কাছে বিয়ে দিয়েছে, সান্ডার কাছে দোনোগা স্বামী মাইয়া মাইয়া মাইয়ার মা দোনোগা একসাথে ঘর করে। এই আমরা কালকে রাত্রে ধরছি, বহুত ইয়ে করি ধরি, আমাকে আমাকে পুলিশের কাছে দিয়ে দিয়েছি, পুলিশের কাছে আছে হেফাজতে। আমরা এটা ন্যায্য ন্যায্য বিচার যেটা, এটা আমরা চাই, বিচার করবেন, এই বিচারটা আমরা চাই সবার কাছে।